নমস্কার, the Bengal ডিলিশিয়াসের রান্নাঘরে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আমার আজকের রেসিপি ভেজ মাঞ্চুরিয়ান। তোমরা হয়তো ভেজ মাঞ্চুরিয়ান বেশিরভাগ রেস্টুরেন্টে ট্রাই করে থাকো, কিন্তু বাড়িতেই এই রেসিপিটি একদম রেস্টুরেন্টের মতো আমি কিভাবে তৈরি করি চলো সেটা দেখে নেওয়া যাক। ভেজ মাঞ্চুরিয়ানের জন্য আমি এখানে বাঁধাকপি নিয়েছি আর বাঁধাকপিটাকে গ্রেট করে নিয়েছি। একদম এই রকম মিহি করে কেটে নিতে হবে। আর নিয়েছি গাজর, গাজরটাকেও গ্রেট করে কেটে নিয়েছি। আর নিচ্ছি কিছুটা পরিমাণ বিনস, বিনসটাকেও মিহি করে কেটে নিয়েছি। তোমরা চাইলে এর মধ্যে তোমাদের ইচ্ছে মতো আরও অন্য কোনো ভেজিটেবল দিতে পারো। এবার এর মধ্যে এক চামচ পরিমাণ নুন দিয়ে দিলাম। এবার সমস্ত ভেজিটেবলকে নুন দিয়ে একসাথে মিশিয়ে মেখে নেব। দশ থেকে পনেরো মিনিট এভাবেই মেখে রেখে দেব। দশ মিনিট পর সবজিগুলোকে আবারও চটকে মেখে নিয়ে সবজিগুলো থেকে চিপে চিপে জলটা বের করে নেব। জলটা যদি বের না করি তবে মাঞ্চুরিয়ানগুলো ক্রিস্পি হবে না আর খেতেও কিন্তু খুব একটা ভালো লাগবে না। তোমরা এই জলটা না ফেলে দিয়ে অন্য কোনো রান্নায় ব্যবহার করতে পারবে। সবজিগুলোকে এবার বড় একটি পাত্রে নিয়ে নেব। আমাদের সবজিগুলো থেকে বেশ ভালোভাবে জলটা বেরিয়ে গেছে। এবার এতে দিয়ে দিচ্ছি মিহি করে কুচিয়ে কেটে নেওয়া পেঁয়াজ, দু চামচ পরিমাণ মিহি করে কুচনো রসুন, আদা আর কুচনো কাঁচা লঙ্কা। দিচ্ছি হাফ চামচ গোলমরিচ গুঁড়ো। বাইন্ডিংয়ের জন্য দিচ্ছি দু চামচ ময়দা আর তিন চামচ কর্নফ্লাওয়ার। এবার সমস্ত কিছুকে ভালো করে মেখে নেব। ভালো করে চটকে এবং প্রেস করে মাখতে হবে, নয়তো বাইন্ডিংটা ভালো হবে না। যেহেতু নুন দিয়ে ভেজিটেবলগুলোকে মেখে রেখেছিলাম তাই কিন্তু এখন আর নুন দিইনি। একটু টেস্ট করে নেব নুনের প্রয়োজন আছে কিনা। কিছুটা পরিমাণ ভেজিটেবল মিক্সচার নিয়ে হাতে গোল পাকিয়ে দেখে নেব যে ভেজিটেবল বলগুলো সঠিক হয়েছে কিনা। প্রয়োজন হলে কিছুটা ময়দা বা কর্নফ্লাওয়ার মিশিয়ে নিতে পারবে। এবার ভেজিটেবল বলগুলো তৈরি করে নেব। আমার প্রত্যেকটি ভেজিটেবল বল তৈরি হয়ে গেছে। এবার ভেজে নেব। একটি কড়াইতে রিফাইন্ড অয়েল গরম করে নিয়েছি। এবার এক একটি করে ভেজিটেবল বল তেলে ছেড়ে দেব। গ্যাসের ফ্লেম লো টু মিডিয়াম রেখে বড়াগুলো ভেজে নিতে হবে। হাই ফ্লেমে কিন্তু বড়াগুলো ভাজবো না।
এতে করে উপরটা লাল হয়ে যাবে, কিন্তু ভেতরটা কাঁচা থেকে যাবে। আমাদের ভেজিটেবল বলগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। একইভাবে বাকি বলগুলো ভেজে নেব। সমস্ত ভেজিটেবল বল ভেজে নেওয়ার পর একটি কড়াইতে দু টেবিল চামচ তেল দিয়ে দিয়েছি। আমি এখানে ভাজা তেলটাই দিয়েছি। তেলটা গরম হলে তাতে দিয়ে দেব রসুন কুচি, আদা কুচি আর কাঁচা লঙ্কা কুচি। হাই ফ্লেমে নেড়ে চেড়ে ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি চৌকো আকারে কেটে নেওয়া পেঁয়াজ আর ক্যাপসিকাম। দিয়ে দেব দু চামচ ভিনেগার আর দু চামচ সয়া সস। নেড়ে চেড়ে মিশিয়ে নেব। দিয়ে দিলাম দু টেবিল চামচ টমেটো সস। আবারও নেড়ে চেড়ে নিয়ে দিয়ে দিচ্ছি হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হাফ চামচ গোলমরিচ গুঁড়ো। নেড়ে চেড়ে নিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন। আচ্ছা, এখানে খেয়াল রাখতে হবে যে সমস্ত সসে কিন্তু নুন রয়েছে। গ্রেভি তৈরি করার জন্য এক চামচ কর্নফ্লাওয়ারকে জলের সাথে ভালো করে গুলে নিয়ে দিয়ে দেব। আমি গ্রেভির জন্য আরও এক বাটি জল দিয়ে দিলাম। তোমরা যতটা পরিমাণে গ্রেভি চাও সেই হিসেবে জলটা দেবে। গ্রেভিটা ফুটে এলেই দিয়ে দেব ভেজে রাখা ভেজিটেবল বলস। আরও দেড় দু মিনিটের মতো ফুটিয়ে নিলেই তৈরি ভীষণই টেস্টি ভেজ মাঞ্চুরিয়ান। এটাকে আমরা যে কোনো ফ্রাইড রাইস অথবা চাউমিনের সাথে সার্ভ করে নেব। আশা করছি ভীষণই সহজ এই রেসিপিটি তোমাদের ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবে। তবে আজকের মতো টাটা, আবার অন্য কোনো রেসিপি নিয়ে হাজির হয়ে যাব। সকলেই সুস্থ থেকো, ভালো থেকো। ধন্যবাদ।